এক মিনিটের গল্প বলি, শোনো। সবাই বলে নিজেকে ভালোবাসো, কিন্তু কেউ বলে না কিভাবে ভালোবাসতে হয়। যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে রুখে থাকে, নিজের মনকে বোঝানো খুব কঠিন, তখন তুমি কি করবে? ভালোবাসা তোমার হাসির পিছনে কেউ নেই, শুধু একটা অভাগা মন লুকিয়ে আছে। হেসে যেতে হয়, কেননা পৃথিবী কান্না মুখ দেখতে চায় না। কারণ পৃথিবীর এই আজব দুনিয়ায় তুমি তোমাকে হাসাতে হবে। তুমি কতটা কষ্টে আছো, কতটা দুঃখে আছো, এটা কেউ কখনো জানতে চাইবে না। আর তুমি দুঃখে আছো জানতে পারলে সে তোমার থেকে দূরে চলে যাবে। এটাই বাস্তবতা। আর অবশ্য যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিবেন, আরও ভালো ভালো ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।